নমস্কার, আপন হতে বাইরে সকলকে সুস্বাগতম। বন্ধুরা, সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আজকের বিষয় হলো কোথায় ধ্যান করব, তার সুবিধে কি? পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। যোগশাস্ত্রে বলা হয় আমাদের শরীরে সাতটি চক্র, সপ্তচক্র, সহস্রার মুকুট চক্র মাথার শীর্ষে, আজ্ঞাচক্র দুই ভ্রুর মাঝে, বিশুদ্ধ চক্র কণ্ঠে, অনাহত বা হৃদচক্র হৃদয়ে বুকে, মণিপুরা চক্র, তারপর স্বাধিষ্ঠান ও মূলাধার চক্র। এই চক্রগুলির মধ্যে উচ্চস্তরের সাধক বা যোগীরা সাধারণত দুই ভ্রুর মধ্যে আজ্ঞাচক্রে এবং সহস্রার মস্তক শীর্ষে ধ্যান করে থাকেন, যেগুলো সত্যি খুব কঠিনতম। সাধারণভাবে আমাদের দরকার কোথায় ধ্যান করব যা সর্বতোভাবে উপযুক্ত হবে এবং মন নিবিষ্ট হবে। কথামৃতে রয়েছে, ভক্ত মণিলাল জিজ্ঞাসা করছেন কোথায় ধ্যান করতে হয়। শ্রী শ্রী ঠাকুর বললেন, শাস্ত্রে আছে সহস্রারে অথবা হৃদয়ে। এগুলি আইনের ধ্যান, তবে তোমার যেখানে অভিরুচি ধ্যান করতে পারো, সব স্থানই তো ব্রহ্মময়। ঠাকুর বললেন হৃদয়ে ধ্যানের কথা বললেন, কারণ কি? হৃদয় হলো ঠাকুরের কথায় donka পেটা জায়গা, অর্থাৎ বন্ধুরা ঢাক পেটানো জায়গা, অর্থাৎ নির্ভরযোগ্য স্থান, বড় আদরের স্থান। এর জন্য আমরা পরবর্তীকালে দেখতে পাই শ্রী শ্রী মা তার ভক্ত সন্তান কালীকিঙ্কর মহারাজ, পরবর্তীকালে যিনি স্বামী বিরজানন্দ বেলুড় মঠের ষষ্ঠতম প্রেসিডেন্ট হয়েছিলেন, তাকে হৃদয়ে ধ্যান করতে উপদেশ দিয়েছিলেন। প্রথমে কালীকিঙ্কর মহারাজ সহস্রারে ধ্যান করতেন, কিন্তু ক্রমে শরীর দুর্বল, মানসিক অবসাদে ভুগতে লাগলেন। শ্রী শ্রী মার কাছে তদানীন্তন বেলুড় মঠের প্রেসিডেন্ট ঠাকুরের অন্তরঙ্গ পার্ষদ স্বামী ব্রহ্মানন্দের পরামর্শে শ্রীমার কাছে এলে তিনি দেখেই বললেন, বাবা তুমি কি ধ্যান সহস্রারে করো? তোমার ভুল হচ্ছে, তুমি হৃদয়ের মধ্যে অনাহত চক্রে ইষ্টমূর্তির ধ্যান করো। স্নেহ বৎসলা শ্রী শ্রী মার এই নিদানে কিছুদিনের মধ্যে তার সমস্ত অসুস্থতা, শারীরিক অবসাদ চলে গেল। সুতরাং সাধারণ সংসারী মানুষের কাছে হৃদয় বড় নির্ভরযোগ্য স্থান। বলা হয়ে থাকে, একবার শ্রী ভগবানকে শ্রীমতী রাধারানী দুঃখ করে বলেছিলেন, ভগবানের লাল চরণ কমল লাল টুকটুকে ও ননির চেয়েও নরম, মাঠে ঘাটে গরু চড়াতে গিয়ে কতই না ব্যথা পান, তার বড় স্বাদ, তিনি শক্ত পথে কাঁকড় ভেজানো কাঁকড় মাখানো পথে নিজেকে পেতে দেবেন, আর শ্রী প্রভু ভগবান তার বুকের উপর দিয়ে হেঁটে যাবেন। সুতরাং বন্ধুরা, বুক অর্থাৎ হৃদয় কতখানি নির্ভরযোগ্য স্থান। বাস্তবে একজন জননী তার সন্তানকে আদরে স্নেহে বুকে টেনে নেন, একজন প্রিয় তার প্রিয়তমাকে ভালোবেসে বুকে স্থান দেন। স্বয়ং শ্রী হনুমানজি তার আরাধ্য দেবতা শ্রীরামচন্দ্রকে বুকের মধ্যে স্থান দিয়েছেন। একসময় বুক চেড়ে সীতামাকে তাই দেখিয়েছেন। হৃদয় এমন একটি ভালোবাসা নির্ভরযোগ্য স্থান। বন্ধুরা, যোগশাস্ত্রে এই হৃদয় চক্র বা অনাহত চক্র ঐশ্বরিক বা বস্তু জগতের জন্য প্রেম হিসাবে প্রকাশ করা হয়। এই হৃদয়ের নির্যাস হলো প্রেম। হৃদয় চক্রের বস্তু জগতে প্রেম থেকে মোড় ঘুরিয়ে দিলেই তা ঐশ্বরিক প্রেম হয়। শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেব বলেছেন মোড় ঘুরিয়ে দিতে। তাই ইষ্টমূর্তি ধ্যানের জন্য পরবর্তীকালে শ্রী শ্রী মার আশীর্বাদ ধন্য স্বামী বিরজানন্দও বলেছেন, সমস্ত মনের শক্তি প্রয়োগ করে হৃদয়ে যেভাবে ভক্ত ভাবতে পারে, মূলত হৃদয়কে বিভিন্নভাবে কল্পনা করতে পারে। হৃদয় মন্দির, হৃদয় সিংহাসন, হৃদয় কুটির, হৃদয় নন্দন বন, হৃদয় কন্দর, হৃদয় আকাশ, হৃদয় কুঞ্জ, হৃদয় কুটির। এইভাবে আমরা কি করতে পারি, এইসব কল্পনা করে আমরা আমাদের প্রিয়তম ইষ্ট মূর্তিকে, ইষ্ট দেবদেবীকে সেই স্থানে প্রাণের মধ্যে বসাতে পারি। ধ্যান করলে সেখানে ধ্যান সহজেই মন নিবিষ্ট হয় এবং ভক্ত এক পরম শান্তি লাভ করে। আধ্যাত্মিক ক্ষেত্রে ধীরে ধীরে এগিয়ে যেতে পারে এবং এগিয়ে যেতে সক্ষম হয়। তাই তো বন্ধুরা, শ্রীরাধার আকুতি যা সর্বকালের ভক্তদের আকুতি বা প্রার্থনা, বন্ধুরা সেই প্রার্থনাটা কি? তোমায় হৃদমাঝারে রাখবো, ছেড়ে দেব না। সুতরাং হৃদয় হলো আসল সাধারণ মানুষের পক্ষে নির্ভরযোগ্য স্থান, যেখানে আমরা ধ্যান করতে পারি এবং মন নিবিষ্ট করতে পারি। ভালো লাগলে সবাই লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে উৎসাহিত করবেন।